আপনারা দেখতে পাচ্ছেন, আমি আছি এখন চায়নার বেইজিং এ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্যের নাম হচ্ছে চীনের প্রাচীর, যেটাকে বলে গ্রেট ওয়াল। তো এখান থেকে আসলে যে মেসেজটা আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আপনি দেখেন সেই প্রাচীরটা কত উচ্চতম, অনেক উঁচা পর্যন্ত। সেমভাবে আমরা প্রত্যেকটা মানুষ জীবনে সফলতার জন্য অনেক উঁচুতে আমরা উঠতে চাই, কিন্তু দেখেন এখানে অনেক উঁচু জায়গায় আপনি উঠতে পারবেন, কিন্তু উঠার যে রাস্তাটা দেখছেন অনেকে উঠতেছে, অনেক কষ্ট, অনেক রিস্কি। যদি এখান থেকে কেউ পড়ে যায় তাহলে তার মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঠিক সেমভাবে আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনি অনেক উপরে উঠতে চান তাহলে আপনাকে এত কষ্ট করেই কিন্তু উপরে উঠতে হবে এবং সেখানে ঝুঁকি থাকবে। আর যদি ঝুঁকি না নেন তাহলে কিন্তু আপনি এত উপরে উঠতে পারবেন না। সেমভাবে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যত উপরে উঠতে চায় তত তাকে ঝুঁকি বেশি নিতে হবে, তাকে স্ট্রাগল বেশি করতে হবে, পরিশ্রম বেশি করতে হবে। আমি ভয়ে আমি উপরে আর উঠতে পারছি না, মানে আমার দেখেই আমি ভয় লাগছে। তো অনেকে উঠছে, আমি হয়তো বা ভিডিওর পরে ওঠার জন্য ট্রাই করব, বাট যেখানে ভয়কে জয় করে যারা, তারাই কিন্তু সাকসেসফুল হতে পারে। আমি বলছি যে যে যত বেশি সাহস নিবে, যে যত বেশি ঝুঁকি নিবে, সে তত বেশি উপরে উঠতে পারবে। আমি আপনাকে এখান থেকে একটা মেসেজ করতে চাই যে জীবনে আগে আপনি ঠিক করেন যে আপনি কত উপরে উঠতে চান। আপনি আগে ঠিক করেন আপনি কত টপে আপনি যেতে চান, ঠিক তত বেশি ঝুঁকি নেওয়ার একটা সাহস নিয়ে আপনি মাঠে নেমে যান। বিশ্বাস করেন, আপনি যত উপরে উঠতে চাইবেন তার চেয়ে বেশি উপরে ওঠার সুযোগ আপনি পেয়ে যাবেন। শুধু দরকার একটা মাইন্ডসেট, একটা স্ট্রাগল করার মানসিকতা এবং একটা ঝুঁকি নেওয়ার মানসিকতা। ইনশাল্লাহ এই চীনের প্রাচীর নয়, আপনার সফলতা চীনের প্রাচীর থেকেও আরো অনেক বিশাল হবে। একসময় আমরা এই চীনের প্রাচীর দেখতে বাংলাদেশ থেকে চায়না আসলাম। ইনশাল্লাহ আপনার সাকসেস দেখার জন্য সারা পৃথিবী দেখে মানুষ আসবে, আর আপনি হয়ে যাবেন এই চীনের প্রাচীর থেকেও আরো বড় একটা আশ্চর্য জিনিস। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আমি যাচ্ছি কোথায়? আমি যাচ্ছি।